আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রথমে আগে লোকেশনটা বলতেছি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বিবির বাজারের পাশে-অরন্যপুর, অরণ্যপুর মৌজায় আছি। আর অরণ্যপুর যেখানটায় আসবেন, যেভাবে আসবেন, প্রথমে আসতে হবে আপনার চকবাজার। চকবাজার থেকে 20 টাকা লাগে অরণ্যপুর এসে নামার জন্য। তারপর একটু ভিতরে আসতে হবে দক্ষিণ দিকে রাস্তা দিয়ে। এই হলো রাস্তা, সাথেই থাকুন, মূল স্পটে যাচ্ছি। অনুরোধ জানাচ্ছি যেতে যেতে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। বাড়ি এটা না? দর্শক, 11 শতকের একটা এরিয়া আছে এখানে, অরণ্যপুর। এখান থেকে সীমানাটা না?
হ্যাঁ, এখান থেকে।
আচ্ছা, ওইদিকে আপনি লাস্টে যান, আবার একজন থাকেন এখানে, দাঁড়ান। আপনি এনে দাঁড়ান। আর এনে কি ওই যে ওই ওয়াল পর্যন্ত?
হ্যাঁ, বিল্ডিং পর্যন্ত। ওই বাউন্ডারি পর্যন্ত।
ওই তো বাউন্ডারি ওয়াল পর্যন্ত না?
হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়ালটা, এই বাউন্ডারি ওয়াল পর্যন্ত আর এই হলো বিল্ডিংয়ের কোনা পর্যন্ত, এই আবুল ভাই যেখানে দাঁড়ানো আছে, এখান থেকে টোটালি 11 শতক। আর এদিকে উত্তরমুখী যে বড় ভাই দাঁড়ানো, পুকুর জায়গা আছে নাকি ওইদিকে?
আছে 2 ঘন্টা।
টোটাল ওটা নিয়ে 11 শতক নাকি?
জি, জি, জি।
তো যারা এরকম আছেন যে আসলে রেডিমেড বাড়ি গ্রামে কিনে রেখে দিবেন বা এসে বসবাস করবেন, তাও করতে পারেন। সাথে পুকুর আছে, অনেকে এরকম আছেন যে আসলে সাথে পুকুর আছে, একটু ছোটোখাটো একটু মাছের চাষ করবেন। তো এখানেও 4 শতক আছে পুকুরের মধ্যে না? 4 শতক পুকুরের মধ্যে আছে। পুকুর এবং শুকনো সব মিলিয়ে টোটাল 11 শতক জায়গা আছে।
জি।
তো আমি সামনে দিয়ে যাচ্ছি। রুম কটা আছে ও? তিনটা রুম আছে, হ্যাঁ? ওই তো বলছি, পুকুরে 2 ঘন্টা আছে, এটা বলছি।
রাস্তা হচ্ছে আরেকজনের।
এই তো রাস্তা বাদ দিয়ে। আচ্ছা যাক, রাস্তা যৌথভাবে আছে আর কি।
অবশ্যই আপনি আমার দিন দিন না।
এই হলো সামনের জায়গাটা। রুম কটা না বললেন? তিনটা?
তিনটা, তিনটা।
তিনটা রুম আছে, কিচেন আছে এবং বারান্দা, বাথরুম করা আছে না?
বারান্দা।
ঘুমায়, ঘুমার টাইম ডিস্টার্ব করার দরকার নেই। আর এখানে কিচেন, লাকড়ি রান্নার করার জন্য, লাকড়িতে রান্না করার জন্য আলাদা এখানে জায়গা আছে।
আচ্ছা দর্শক, ভিতরে বাথরুমের সিস্টেম করা আছে কিন্তু কমপ্লিট নেই। আর এমনি বর্তমানে বাহিরে একটা আছে এক্সট্রাভাবে। আপনারা চাইলে আপনাদের মন মতো ইচ্ছে মতো ভিতরেরটা কমপ্লিট করে নিতে পারবেন। এমনি খারিজ টারিজ সব কিছু আচ্ছা, আমি জিজ্ঞাসা করি আপনাকে, শোনেন, খারিজ টারিজ সব কিছু তো কমপ্লিট আছে না?
আল্লাহ যেখানে নেই এখানে নিজের জি জি জি
সব কাগজ কমপ্লিট আছে, এখন চাইলে এখনও তুলে দিতে পারবেন।
জি জি জি।
তো এখন আপনাদের যেহেতু ছেলে সন্তান আছে, তাদের কোনো আপত্তি থাকবে নাকি?
না, তাদের কইটা আমার বাপের সম্পদ বিক্রি কইরা আইসা এখানে নিছি।
আপনার নামে সরাসরি না? আপনার নামে সরাসরি খারিজ।
জি জি জি।
ঠিক আছে দর্শক, শুনতেই পাচ্ছেন, আমি জিজ্ঞাসা করে নিলাম। তো এক বয়স্ক মহিলা আসলে যেহেতু ওনার ছেলে সন্তান সাথে নেই, উনি আসলে কেহ নেই, যার কারণে উনি জায়গাটা সেল করে চলে যাবে। তো কেউ যদি আগ্রহী হন, এই এলাকার হন বা অরণ্যপুরের আশেপাশে বিবি বাজারের যেখানেই হন, যে যোগাযোগ করতে পারেন। আসলে উনি জায়গাটা ছেড়ে অন্য কোথাও চলে যাবে। আসলে এখানে একাকী হয়ে গেছে আর কি, একাকী ছেলেরা যেহেতু ওনাকে ছেড়ে চলে গেছে, উনি জায়গাটা সেল করতে চাচ্ছেন। আর কেউ যদি সহযোগিতা করার ইচ্ছাও থাকে, যেমন এটা বিক্রি করলে একটা সহযোগিতা ওনার, সরি, আপনারা কিনলেও একটা ওনার একটা সহযোগিতা হবে। তো ওই উদ্দেশ্য যদি কেউ নেন, নিতে পারেন জায়গাটা। যাই হোক, আমাদেরকে রিকোয়েস্ট করছে, আমরা আসছি। এই হলো বাড়িটা। তো বুঝিনি, ছেলে সন্তান যদি আসলে সাথে না থাকে মানুষের কত কষ্ট। ছেলে সন্তানরা চলে গেছে, আসলে খোঁজখবর নেয় না, তাই উনি অত এটা সেল করে নিজেদের বাড়িতে চলে যাবে, বাড়ির আশেপাশে চলে যাবে। ওনার অরিজিনাল বাড়ি হলো রাজাপাড়ায়। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 11 শতক জায়গা, যেটা উনি চাচ্ছে, তারপরে হয়তো কথা বলার সুযোগ থাকবে। 11 শতক প্যাকেজ 40 লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর তারপরেও ওনার সাথে বসে আমাদের সাথে যোগাযোগ করলে ওনার সাথে বসিয়ে দেবো, যদি কিছু উনি ছাড় দেয় ইনশাআল্লাহ পাবেন, ডিসকাউন্ট পাবেন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্রে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আল্লাহ হাফেজ। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু অরণ্যপুর মৌজায় পড়ছে।